ইব্রাহিম নবী ছিলেন অতিথি পরায়ণ, মেহমানদারিতে খুব খুশি হতেন, মেহমানদারি করতেন, কোনোদিন মেহমান ছাড়া খাইতেন না। যদি মেহমান খুঁজে না পাইতো, বাজারে যাইয়া একজন দইরা আইনা মেহমান বানায় খানা খাইতো।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মেহমান পায় না, একটানা 15 দিন ইব্রাহিম নবী মেহমান পায় না, মন ভালো লাগে না, খানা দানা ছেড়ে দিছে। যখন 15 দিন পরে 10 জন মেহমান ঢুকছে ঘরে, এখন ইব্রাহিম নবী তাড়াতাড়ি গরু জবাই করে দিয়েছে। ইব্রাহিম নবী গোটা গরু কড়কড়া মসফসা বুনা, কামড় দিলে আওয়াজ হবে এমন বুনা করে মেহমানের সামনে দিছে। এবার ইব্রাহিম নবী মেহমান ঘরে খানা দিয়া ভিতরে গেছে পানি আনবো। ইব্রাহিম পয়গাম্বর আইসা দেখে, লা তাসিলু ইলাইহিম নাকিরাম আইদিয়াহুম, তাদের হাত।